এগুলো আমরা
এবং দেখতে পাচ্ছেন সে তাকানোর ভঙ্গিটা শুধু দেখেন, মানে মনে হচ্ছে রাজা রাজা একটা ভাব। পাশাপাশি এই যে হয় ভাই দুটো মিলে
এভারেজে 6-13 কেজি, 12-13 কেজি এরকম হবে।
এক জোড়া মুরগির প্রায় ওজন 12 থেকে 13 কেজি, আপনি বুঝতে পারছেন মানে কি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্রাহামা মুরগির সম্বন্ধে আপনারা কিন্তু একটি জটিল তথ্য আপনারা পেলেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি সেই ব্রাহামা মুরগি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আর এর ওয়েট এখানে একটু কম হয়েছে, তার আরেকটি ভিডিও আপনারা দেখুন যে ভিডিওতে কি বলে।
এটা হচ্ছে আমরা এই মেলগুলিকে আপনার মেডিসিন, তাহলে এটার ওয়েট আরো বেশি আসা সম্ভব, মানে আপনি।
আরো বেশি হবে, কিন্তু কেন?
তো বন্ধুরা, এখানে উনি ভিডিওতে বোঝাতে চেয়েছেন যে ব্রাহামা মুরগি এখানে তিনি মূলত ব্রিড করান, তার কারণে তিনি ওষুধের মাধ্যমে তার মোরগগুলা ওয়েট কিন্তু কমিয়ে রাখছেন, তা না হলে কিন্তু সেগুলা আরো ওয়েট বেশি হয়ে যেত। তো বন্ধুরা, আসলে এই ভিডিও দ্বারা আমরা কি প্রমাণিত হয় বা আপনারা কি বুঝতে পারলেন যে আসলে বাংলাদেশের এ পর্যন্ত যারাই ব্রাহামা মুরগি লালন পালন করতেছেন তার সবাই কিন্তু সফলতা লাভ করেছেন। আর এর ডিমের কথা যদি আমি বলি, তো এ খালি ডিমের দাম 2400-2500 পর্যন্ত অনেক সময় বেচাকিনি হয়। তো বন্ধুরা, আবার 1800 বেচাকিনি হয়, আবার বিভিন্ন এলাকায় বিভিন্ন দামে বিক্রি হয়। যখন চাহিদা বাড়ে তখন কিন্তু এর দামও আচমকা বেড়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনার এলাকায় কীরকম দামে বিক্রি হয় অবশ্যই আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন ডিমগুলাকে। আর অরিজিনাল লাইট ব্রাহামা, যেটা কলম্বিয়ার লাইট ব্রাহামা, সেটা কিনা অবশ্যই আপনারা চেক করে কিনবেন। আর আমার পরামর্শ থাকবে যে আপনারা যদি মুরগি পালন করেন শখের বসে, তাহলে এই ব্রাহামা জাতের মুরগি পালন করুন, যাতে আপনারা লসের সম্মুখীন কম হন। আর শুরুতেই আপনারা বেশি করে পালন করবেন না, কারণ শুরুতেই আপনাকে সে ফার্ম সম্পর্কে বুঝতেই লাগবে অনেকদিন। শুরুতে একটা থেকে দুইটা, যাতে আপনার লস যদি খানোতে যদি কম খাওয়া লাগে। তো বন্ধুরা, আশা করি লস খাবেন না। তো এজন্যই আপনাদের আজকের এই ব্রাহামা মুরগির একটি প্রতিবেদন আপনাদের সামনে দিলাম। তো আমার ভিডিওতে অনেক ব্রাহামা মুরগির চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা সেগুলো দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।